হ্যাঁ, ঠিকই হয়েছে। দেখো আমার চিংড়ি মাছের ভাপাটা, এই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটেছি, দিয়ে একটু সর্ষের তেল মাখিয়ে আর বসতে দিয়েছিলাম, একটু কাঁচা পাকা লঙ্কাও দিয়েছি। এই দিয়েই আজকে ভাতটা খাবো, কারণ সত্যিই গরমে কিছু ভালো লাগছে না খেতে। ভাত তো খেতে ইচ্ছাও করছে না, কিন্তু খেতে তো হবে, যার জন্য রান্নাটা করতেই হবে। বা খাওয়া মানেই রান্না, আর রান্না মানেই কষ্ট, সেই জন্য কি করব, ওই জন্য আজকে চিংড়ি মাছের ভাপাটা বানিয়ে ফেললাম। দেখো আমার চিংড়ি মাছের ভাপা রেডি। এবার এইটা আমরা গরম ভাতে খাবো। চলো খাই চিংড়ি মাছের ভাপা আজকে।
হুম।
দেখো আজকে কি রান্না করেছি, যা খুশি।
যা রান্না হয়েছে এই অনেক লোক পাচ্ছে না গরমে।
রান্না করতে তো একদম ভালোই লাগছে না,
ও, এত গরম, বাপরে বাপ, প্রতি বছর বছর যেন গরম বাড়ছে।
প্রচণ্ড গরম, তোমরা সবাই জানো খুব গরম পড়েছে। আর গরমে শুধু ঝোল খেতে ইচ্ছা করে, কিন্তু সবসময় তো ভালো লাগে না। কী করবো আজকে, তাই এই রান্নাই করে ফেললাম।
হাওড়ায় আবার লাল সতর্কতা, কমলা ছিল কালকে অব্দি, আজকে আবার লাল।
প্রচুর গরম, প্রচুর গরম। বন্ধুরা তোমরা সবাই সাবধানে থেকো,
হ্যাঁ, যারা বাইরে বেরোবে খুব সাবধানে বেরোবে, কিছু করার নেই, আমরা ঘরে বসেই টিকতে পারছি না, ঘরেই এত গরম। হ্যাঁ, আর যারা বাইরে বেরোচ্ছে কত কষ্ট তাদের। এইগুলো সব আমাদেরই দোষ, আমরাই করেছি, এই গরমটাকে ডেকে এনেছি। এই গাছ কেটে কেটে ফ্ল্যাট বানানো, আর বাড়িতে বাড়িতে আমরা সব ফ্রিজ এসে এই জন্য।
প্রচণ্ড গরম।
গরমটা কি এমনি হচ্ছে? বৃষ্টি হচ্ছে না এমনি? গাছ কোথায়, পুকুর কোথায়? কোথাও কোনো পুকুর নেই, কোথাও কোনো গাছ নেই। আমরাই এর জন্য দায়ী আজকে এই গরমের জন্য। এখন ওরে বাবা কি গরম হচ্ছে বলে আমরা আর কি করব।
এই গরমে টকটা তেঁতোটা খেতে খুব ভালো লাগে।
হুম, একটু তেঁতো দিয়ে করেছিস, করলা দিয়ে, আর
করলা, বড়ি, বেগুন, কুমড়ো, রাঙালু।
অনেক কিছু দিয়ে। প্রচণ্ড গরম বাবা।
স্কুলগুলো বন্ধ দিয়েছে।
চলো দেখি চিংড়ি মাছটা খাই, দেখি কেমন খেতে লাগে চিংড়ি মাছটা। করলাম তো।
ভালোই হবে, চিংড়ি মাছগুলো তো ভালো, বড় বড়।
বেশ ঝাল ঝাল ভালোই হয়েছে গো। ভালোই হয়েছে। ব্যাস আমার ভাত খাওয়া হয়ে গেল।
ওই তাই।
এবার খাবো লাস্ট পাতে একটু আমের চাটনি বানিয়েছি।
বাবা,
আমের চাটনিটা খেতে খুব ভালো লাগে গরমে।
ওটাই ওটাই আসল খাওয়া।
আহ হুম হুম
আমের ডাল, আমের চাটনি। আজকে বিকেলে শরবত করবো, কি শরবত খাবো করে?
আমের চাটনিটা খুব ভালো হয়েছে। আমি কম ভাত খাবো বলে ভাত নিলাম, ও আবার আমাকে ভাত তুলে দিল। আমের চাটনিটা দেখো কত সুন্দর খেতে লাগছে।
কি করে ওরা জানবে সুন্দর খেতে লাগছে?
বন্ধুরা সব জানে। আহ কি সুন্দর আমের চাটনিটা খেলাম।
হুম।